নারী নিরাপত্তায় বোন ফোটার আয়োজন নদিয়ায় ভাইয়ের কপালে নয়, এবার বোনের কপালে ফোঁটা দিয়ে পালিত হলো বোন ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার এই অভয় মন্ত্র পরিবর্তন করে বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, এই মন্ত্রকে সামনে রেখে অভিনব উদ্যোগ নিল নদিয়ার রানাঘাটে। বাড়ছে নারী নির্যাতনের ঘটনা। নারী নিরাপত্তায় বোন ফোঁটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। ভাই ফোঁটার দিন এতদিন ভাইদের মঙ্গল কামনায় বোনেরা এই রীতি পালন করেছেন দীর্ঘদিন ধরে। কিন্তু বর্তমান সময়ে রাজ্যে যে হারে বোনেদের উপর নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে এবার ভাইদের রক্ষায় ভাই ফোঁটা নয়, বোনেদের রক্ষায় এবার বোন ফোঁটার আয়োজন করল রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরি। বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে ক্লাবের পুজো প্রাঙ্গণে এলাকার মা বোনেদের নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা। বর্তমান সময়ে এহেন উদ্যোগ আরও প্রয়োজন বলেই দাবি করেন উদ্যোক্তারা।
কি নাম আপনার?
নমস্কার, আমার নাম তনুশ্রী দাস। আমি রামনগর নবজাগরণ সংঘের পক্ষ থেকে বলছি। এই সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে। তার জন্য আমরা খুবই গর্বিত আমাদের ক্লাবের জন্য, যে তারা নতুনত্ব কিছু ভেবেছে।
না না, এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে চাইছি যে হচ্ছে গিয়ে সমাজে রাস্তাঘাটে চলাফেরার সময় কেউ যাতে কোনো নারী দেখলে হচ্ছে গিয়ে কটু কথা না বলে, কাউকে ডিস্টার্ব না করে। আজকাল মেয়েরা তো আর ঘরে বসে থাকে না, সবাই হচ্ছে গিয়ে রাস্তাঘাটে বেরোয়, কেউ কাজে কর্মে, পড়াশোনায়, রাত্রেবেলাও যাতায়াত করতে হয়। এতে যাতে কেউ কাউকে ডিস্টার্ব না করে, পাড়ার মধ্যেও সবাই তো আর ভাই বোন না, অন্যান্য সম্পর্কও আছে, সবাই যাতে সবার জায়গাটা বজায় রেখে সবার সাথে ভালো রকম ব্যবহার করে।
কি নাম আপনার?
তনুশ্রী দাস।
আপনারা ওদিকে যান, ওদিকে চলে যান, সব ওদিকে চলে যান, এক পাশে চলে যান।
দিতে বোনেরা এখানে তার ব্যতিক্রমী কেন কেন এরকম ভাবনা?
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বোনফোঁটার আয়োজন করেছি।
এটা কি প্রথম
হ্যাঁ, এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যেও একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে হয়েছে।
এটা কি মনে করছেন যে আগামী দিনে এই বার্তাটা মানুষের মধ্যে কাজ হবে?
আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক এবং সকল পুরুষ মহিলা সবাই সচেতনভাবে এর বিরুদ্ধে একটা বার্তা গড়ে তুলুক এবং প্রতিরোধ গড়ে তুলুক, যাতে মাতৃশক্তি আরাধনার সফল রূপ আমরা দিতে পারি।
আজ কতজন বোনের কপালে দিলেন ফোঁটা?
প্রায় 50 জনের ওপরে আমাদের এখনো পর্যন্ত উপস্থিত হয়েছে, আসবে যাবে এমন পর্ব চলতেই থাকবে। প্রায় সারাদিন ধরে এই কর্মসূচি আমাদের চলবে।